আসসালামু আলাইকুম। দেখেন অনেকদিন পরে আজকে ঠিক এইভাবে বসলাম খেতে দুপুরে। অনেকদিন কিন্তু এইভাবে খেতে বসিনি, আজকে বসলাম। তো আমি সামি সাবার জন্য অপেক্ষা করছি, ওরা হচ্ছে কোচিংয়ে গেছে, তা আমি তার আগেই খেতে বসছি। ওরা হয়তো আসবে, আসার পরে ওদেরকে আমাকেই খেতে দিতে হবে, কারণ আজকে যা রান্না করছি সেটা ওরা একা একা খেতে পারবে না। তো এখান থেকে শুরু করি। এখানে হচ্ছে ভাত, আর এটা হচ্ছে মূলা শাক ভাজি করছি, একদম একটা ছোট একটা মূলা শাকের ইয়ে আনছিলাম, সেটাই ভাজি করছি। আর এটার মধ্যে হচ্ছে আলু ভর্তা, বেশি করে শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করেছি। আর এটার মধ্যে হচ্ছে রুই মাছ, আমি একদম ফ্রেশ রুই মাছ আনছি আজকে। আর যেদিন ফ্রেশ নিয়ে আসি সেই দিন কিন্তু আমি রান্না করতে ভুলি না একদম। আর এটা হচ্ছে একটা পুরো আস্ত টমেটো দিয়ে এই যে মসুরের ডাল রান্না করছি, এটা আমার খুব খেতে ইচ্ছা করছিল, তো এটা রান্না করছি বলেই কিন্তু আলু ভর্তাটা করছি। আর মাছের সাথে আলু ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। তো আজকে হচ্ছে এই আমার খাবার। তো আমি এখন ভাতটা বেড়ে নিব। আমি আজকে একাই খেতে বসি, ওদেরকে আমার খাইয়ে দিতে হবে। আর সাবা তো একটুও পছন্দ করবে না এই টাইপের খাবার, চিংড়ি মাছ নাই, মাংস নাই, এই জন্য পছন্দ করবে না। তো আমি এই যে ভাত নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু মানে রুচি না থাকলেও খেতে ইচ্ছা করবে এমন টাইপের আমি খাবার রান্না করছি। মাছটা বরাবরই আমার পছন্দ না, তারপরেও একদম বেশি করে ভেজে কিন্তু রান্না করছি, এই জন্য খেতে ভালোই লাগবে। তো প্রথমে আমি অল্প করে আলু ভর্তা নেই, তারপরে ডাল দিয়ে কিন্তু আলু ভর্তাটা খাবো। আর এই যে হচ্ছে মূলা শাক, কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো আমি একাই খাবো, এই জন্য অল্প করেই ভাজি করছি শাকটা। ওদেরকে হয়তো খাইয়ে দিলে ওরা খাবে। তো প্রথমে আমি এই দুইটা দিয়ে খাবো, তারপরে কিন্তু মাছটা নিব। তো চলেন টেস্ট করা যাক। তো এই যে দেখেন একদম কাঁচা মরিচ দিয়ে কিন্তু আমি শাকটা ভাজি করেছি, ঝাল ঝাল করে, যেহেতু সামি সাবা খাবে না এই জন্য। কখন ওরা চলে আসবে, ওরা নিচে খেলা করছে। তো বিসমিল্লাহ বলে টেস্ট করি। বিসমিল্লাহ। হুম, মানে কি টেস্ট হয়েছে সেটা না খেলে বুঝতে পারবেন না, এত বেশি টেস্ট হয়েছে।
তো আমি শাকটা দিয়ে খেয়ে ফিরে আসছি। তো এই যে আমি ভাত খাওয়া শেষ না করতে করতে এই যে আমার বাচ্চা দুইটা চলে আসছে।
করনি। Oh, it's a soup.
এই যে সাবামণি চলে আসছে, স্বামী বাবু চলে আসছে।
Mommy, is this real soup?
No, this is ডাল। খাবে?
তুমি আমার soup. তুমি কিছু আমার ফেভারিট রান্না করো।
Oh, I I know that Saba, I am sorry Saba.
এইটাতে।
তো ওরা চলে আসছে, তো ঠিক আছে আমি এটা দিয়ে খাওয়া শেষ করে তারপরে ফিরে। তো এই যে খাওয়া শেষ, এখন আমি এই যে আমার পছন্দের মাছগুলা নিয়ে নিব। অনেকেই হয়তো বলতে পারেন যে একবারে আমি এতগুলা কেন খাবো। অবশ্যই আমার পছন্দের মাছ আমি নিব। এই যে এই যে দেখেন কে কে আমার মতো এত বেশি বেশি নিয়ে বসেন, একদমই খাবার রুচি নাই জানেন, এই জন্য অল্প করেই নিচ্ছি একদম। আর আমার বাচ্চারা তো খাবে না, ওদের পছন্দের এইগুলা হইলেই হবে। তো আমি আমার পছন্দ মতো একদম ফ্রেশ খেতে পছন্দ করি, এই জন্য একবারেই কিন্তু আমি নিয়ে নিই। আর আলু ভর্তাটা খাইনি, রেখেই দিয়েছি সাইডে। মাছের সাথে টুক টুক করে কেটে কিন্তু আলু ভর্তাটা খাবো, আবার ডালের সাথেও কিন্তু খাবো। মাছ দিয়ে তো ডাল খাওয়া যায় না। তো আমার রান্না কেমন হলো অবশ্যই জানাবেন। আমার রান্না দেখলে কি মনে হয় যে খাওয়া যায় না, মজা লাগে না, বলবেন একটু প্লিজ। তো রুই মাছের একদম গরম, আমি লাস্টে কিন্তু মাছটা নামিয়েছি। প্রথমে হচ্ছে শাক ভাজিটা, তারপর ডাল, তারপর আলু ভর্তা ওভেনে সিদ্ধ করেছি। আর এদিকে রান্না করতে করতে আলু ভর্তাটা হয়ে যাচ্ছিল। তারপরে এই যে মাছ ভাজ মাছ করলাম, তো একদম গরম, এই যে দেখেন, ওরে বাবা। তো এই যে আলু ভর্তা নিয়ে নিলাম, আর মাছ দিয়ে আমি এখন টেস্ট করব। হুম, ইয়াম ইয়াম। তো কে কে মাছের অয়েল খেতে পছন্দ করেন? আমি একদমই পছন্দ করি না, আমি ফেলে দিই। আমার বাচ্চারাও খায় না মাছের অয়েল। ওই যে এই চামড়ার মধ্যে কিন্তু অনেক অয়েল। যারা মানে ফিশ অয়েল ট্যাবলেট কিনে খান তারা কিন্তু এইটা খেতে একদমই ভুলবেন না, কারণ অনেক অয়েল থাকে মাছের স্কিনে। ওয়াও, আলু ভর্তাটা জাস্ট মারাত্মক মজা হয়েছে। একদম চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে রান্না ভর্তা বানাচ্ছি।
জাস্ট একটা পার্ট হচ্ছে নিয়েছিলাম, ওই যে হুম শুধু লেজা হইলেই কিন্তু মাথাটার দরকার ছিল না, বাট আমার একদম ফ্রেশ খেতে হবে। আর বাচ্চারা তো খেতে পারবে না, আমি একাই খাই। বললাম না যে সাবা পছন্দ করবে না একটা খাবার। তো ঠিক আছে, আমি মাছটা দিয়ে শেষ করে খাবার শেষ করে তারপরে ফিরে আসছি। তো এই যে মাছ খাওয়া শেষ, এখন আমি এই যে ডাল নিব। তো এখন তো একটু ডাল দিয়েই খাবো, একদমই খেতে ইচ্ছা করে না, ডালটা দিয়ে খেলে মনে হয় ভালোই লাগবে। একদম টমেটো, পুরো একটা টমেটো দিয়ে কিন্তু আমি এই ডালটা রান্না করেছি। কার কার টমেটো দিয়ে ডাল রান্না পছন্দ অবশ্যই জানাবেন। আর আমি এই যে এখন আলু ভর্তা দিয়ে আর ডাল দিয়ে খাবো। মানে যেটা খাইতে ইচ্ছা করে সেটা কিন্তু একদম অসম্ভব মানে মজাই হয়, ঠিক আছে? কারণ আপনার যখন রুচি থাকবে না তখন আপনি যতই ভালো করে রান্না করেন না কেন, আমার তো কয়দিন একদমই মানে রুচি ছিল না, একদমই ছিল না। যাই রান্না করছি সেটাই মনে হচ্ছে যে ভালো লাগছে না খেতে। তো যে এখন ডাল, টক ডাল, একটু লেবু নিতে চাইছিলাম, ভুলে গেছি। হুম ডালটা যে কি মজা হয়েছে মানে বলে বোঝাইতে পারবো না। কালার দেখে বুঝতে পারছেন যে ডালটা কেমন মজা হতে পারে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। স্বামী সবার খিদা লাগছে, ওদেরকে খাইয়ে দিব। তো আল্লাহ হাফেজ সবাইকে।